বাঁশ হইতে উৎপাদিত চাল নিয়ে অনেক সংবাদ প্রচারিত হয়েছে এবং অনেকেই সেই সংবাদ দেখে আমাকে ইনবক্স করেছেন, আমার কাছে জানতে চেয়েছেন। তো আসলে বাঁশের যে ফুল হয়, সেই ফুল থেকে যে বীজটা পাওয়া যায়, সেই বীজটা দেখতে অনেকটা গমের মতো। এটাকে অনেকে বাঁশের চাল বলছেন। চাল তো একমাত্র ধান থেকে হয় এবং ভাত হয় সেই ধানের চাল থেকে। তো সুতরাং বাঁশের যে বীজ বা বাঁশের যে দানা, সেটাকে চাল বলাটা যুক্তিসঙ্গত হবে বলে আমি মনে করি না। যদিও বাঁশের যে বীজ বা বাঁশের যে দানা, সেই দানাটা দেখতে চালের মতো না, এটা দেখতে অনেকটা গমের মতো, গমের চেয়ে আকারে অনেকটা ছোট। এই যে আমি দেখাচ্ছি, আপনারা দেখুন আমার হাতে অনেকগুলি বীজ আছে। এই যে দেখেন, গমের মতো, মাঝখানে একটা খাঁজ কাটা দেখা যাচ্ছে পরিষ্কার। তো এটা নিয়ে অনেকের মধ্যেই একটা বিভ্রান্তি আছে যে এটাকে চাল হিসাবে ইউজ করা যাবে কি না। তবে আমার মতে এটাকে চালের মতো ব্যবহার করা যাবে, অর্থাৎ এটা দিয়ে চালের মতো রান্না করে খাওয়া যাবে, কিন্তু এটা চাল নয়। এটা থেকে উৎপাদিত যে খাবার সেটা ভাত নয়, সেটা হচ্ছে বাঁশের বীজের তৈরি এক ধরনের খাবার। তো এটাতে কার্বোহাইড্রেট অবশ্যই আছে, এটাতে গ্লাইসেমিক ইন্ডেক্স নিশ্চয়ই চালের চেয়ে কম, এবং এটা খেতে কেমন এটা যদিও আমি খেয়ে দেখিনি, তো অনেকে বলছেন ভাতের মতো, হতে পারে এটা ভাতের মতো, কিন্তু ভাত নয়। ভাতের মতো বলতে এই কারণে বলছি যে এটা খেলে আপনার যে খাদ্য চাহিদা, সেই খাদ্য চাহিদাটা মিটে যাবে এবং মানুষ যে এটা খায় প্রতি বছর হয়তো পায় না। অর্থাৎ ভাতের বিকল্প বা চালের বিকল্প যদি আমরা বাঁশের বীজকে বলি, বাঁশের দানাকে বলি, তো এটা আমরা বলতে পারি না এই কারণে যে বাঁশের বীজ বা বাঁশ থেকে উৎপাদিত যে চাল বলছি আমরা, এটা তো প্রতি বছর আমরা পাবো না। কারণ আপনি যদি ধান রোপণ করেন, বছরে দুইবার তিনবার ধান রোপণ করার পর সেখান থেকে আমরা যে চাল পাই, সেই চালটা উৎপাদিত চাল আমাদের দেশের চাহিদা মিটে, খাদ্য চাহিদা মিটে। কিন্তু বাঁশ যদি আপনি রোপণ করে চাল উৎপাদন করতে যান, অর্থাৎ আপনারা অনেকেই যেটাকে চাল বলছেন, বীজটা উৎপাদন করতে যান, তাহলে বাঁশ বুনতে হবে, অর্থাৎ বাঁশ রোপণ করতে হবে। সেই বাঁশ রোপণ করলে সেখানে ফুল হবে, সেই ফুল তো প্রতি বছর হবে না। কোনো কোনো বাঁশে হয়তো প্রতি বছর ফুল ফুটে, আবার কোনো কোনো বাঁশে অনেক দিন পর পর ফুল ফুটে। তো সেই ক্ষেত্রে আমরা যদি অনেক দিন পর পর এই বাঁশ থেকে ফুল পাই এবং সেটার থেকে বীজ পাই, তাহলে সেটাকে আমরা চালের বিকল্প হিসাবে কিভাবে নেব? চালের বিকল্প হিসাবে আমরা নিতে পারি তখনই যখন ম্যাসিভ আকারে এটা হবে, প্রতি বছর হবে, বছরে দুই তিনবার হবে, চালের মতো উৎপাদন হবে, অর্থাৎ ধানের মতো ধান যে পরিমাণ উৎপাদিত হয় ঠিক সেই পরিমাণ যদি উৎপাদিত হয়, তখন আমরা সেটাকে ধানের বিকল্প হিসাবে ধরে নিতে পারি। যেমন গমকে আমরা ভাতের বিকল্প বলি, গম হচ্ছে ঠিক ধানের মতোই রোপণ করলে এত বেশি পরিমাণে ফলে, কিন্তু গমটাকে কি আমরা চাল বলতে পারি? গমটাকে কি আমরা ভাত বলতে পারি? অবশ্যই বলতে পারি না। গম আলাদা, ধানের চাল আলাদা, ধান আলাদা, বাঁশের বীজ আলাদা, বাঁশের বীজ থেকে উৎপাদিত বিভিন্ন খাবারও আলাদা। সুতরাং বাঁশের বীজ কখনোই চালের বিকল্প হতে পারে না।
হয়তোবা চালের মতো আমরা বলতে পারি, যেহেতু এটা দিয়ে রান্না করে খাওয়া যায়, পায়েস রান্না করে খাওয়া যায়, ভাতের মতো একটা রান্না করা যায়, এই জন্য বলতে পারি। কিন্তু প্রকৃতপক্ষে এটা চালের বিকল্প নয়, ধানের বিকল্প নয়। ধানের বিকল্প নয় এই কথাটা আপনাদেরকে আমি এই জন্য বলছি যে বাঁশ থেকে উৎপাদিত বীজ প্রতি বছর আপনি প্রচুর পরিমাণে পাবেন না, যা পাবেন অনেক বছর পর পর অল্প পরিমাণে পাবেন। সেই অল্প পরিমাণ বীজে আপনার কতটুকুই বা চাহিদা মিটবে। তো সুতরাং বিষয়টি আপনারা নিশ্চয়ই অবগত হয়েছেন, আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে বাঁশের বীজ কখনোই চালের বিকল্প হতে পারে না। তো যেহেতু আমার হাতে কয়টা বীজ আছে, আমি একটু খেয়ে দেখি এটা কেমন টেস্টটা। খেতে অনেকটা চালের মতোই স্বাদ, একটু হালকা একটু টেস্টের ভিন্নতা আছে, তো চালের মতোই স্বাদ। যাই হোক, আপনারা এটাকে চালের বিকল্প ভেবে, ধানের বিকল্প ভেবে কেউ বিভ্রান্ত হবেন না। সবাই ভালো থাকবেন, সকলের জন্য ধন্যবাদ রইল।